এই যে মেরুন কালার হবে, এখানে সবুজ কালার হবে। এই যে দেখেন এখানে সবুজ কালারটা দেখেন একটু, এই যে সবুজ কালার হবে, তারপর ব্লু কালার হবে, এই যে ব্লু কালার হবে। তারপরে এই ধরনের কাপড়গুলো আমাদের কাছে নিতে পারবেন।
এই টাইলসগুলো এইভাবে বিছানো হয়, এই একটার সাথে একটা ম্যাচিং করে।
এগুলো হচ্ছে বারো ফিট বহরের কার্পেট, আপনারা লাগাই দিতে পারবেন, সুন্দর করে লাগাই নিলে আপনারা এখানে বোঝা যাবে। Korban Ali আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চায়না কার্পেট এবং কি আপনার বাসা বাড়ির জন্য, অফিসের জন্য যে ধরনের কাপড়গুলো আপনারা পাবেন, এই ধরনের কার্পেটগুলো চায়না চায়না কার্পেট আমাদের ভিডিওতে দেওয়া আছে। এবং কি আজকে বলে দিচ্ছি, এক কালারের চায়না কার্পেটগুলো আপনারা নিতে পারবেন পঁচিশ টাকা স্কোয়ার ফিটে। স্টেপ করা ডিজাইন কার্পেটগুলোর মধ্যে মধ্যে চায়না ডিজাইনগুলোর মধ্যে নিতে পারবেন আপনারা মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিটে। এগুলোর মধ্যে স্টেপ হবে এবং কি আপনার প্লেন হবে, এই যে প্লেন স্টেপ দুইটাই হবে, লাল সবুজ ব্লু অ্যাশ আপনারা যেটাই নেন। আর এখানে হবে বাসাবাড়ির জন্য কার্পেট, এখানে হবে বাসাবাড়ির জন্য কার্পেট। এখানে আপনারা ডিজাইন কার্পেটের মধ্যে যে কোনো ডিজাইন কালার আপনারা নিতে পারবেন। এখানে আছে অফিসিয়ালের জন্য পুরনো কার্পেট, এখানে মনে করেন যে আপনার লাল হবে, ব্লু হবে, অ্যাশ হবে, যে কোনো ধরনের কার্পেট আপনারা পুরোনোগুলো নিতে পারবেন। অথবা আমাদের কালেকশনে আপনারা দেখেন যে আমরা আজকে আপনাদেরকে কি দামে কার্পেটগুলো দিচ্ছি। তো এখানে অনেক কালেকশন রয়েছে এখানে নতুন পুরাতনের। এখানে আমরা আপনাদেরকে নতুন কার্পেটগুলো কালেকশনগুলো রেট কোনটা কি আছে আমরা দেখাই দিচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন। আঙ্গুল দেখা যায় ক্যামেরা। হ্যাঁ, এই যে আমরা আপনার আপনাদের কাছে দেখাচ্ছি যে প্লেন ডিজাইন যে কার্পেটগুলো আমাদের কাছ থেকে নেবেন, সেই প্লেন ডিজাইনের কার্পেটের ভিতরে আপনারা দেখেন এখানে এখানে প্লেন কার্পেটের ভিতরে যে কার্পেটগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে এই ধরনের প্লেন কার্পেট। এগুলো নতুন কার্পেট, সম্পূর্ণ নতুন কার্পেট। এখানে অ্যাশ কালার হবে, এখানে মেরুন কালার হবে, এই যে মেরুন কালার হবে, এখানে সবুজ কালার হবে। এই যে দেখেন এখানে সবুজ কালারটা দেখেন একটু, এই যে সবুজ কালার হবে, তারপর ব্লু কালার হবে, এই যে ব্লু কালার হবে। তারপরে এই ধরনের কার্পেটগুলো আমাদের কাছে নিতে পারবেন। এগুলো হচ্ছে বারো ফিট বহরের কার্পেট। এগুলো বারো ফুট বহরের কার্পেট গুলো এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগুলো মাত্র পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে কেউ যদি আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করেন, যে যতটুকু নিতে চান বারো ফিট বহর ধরে আপনারা অর্ডার করতে পারবেন, আমরা দিতে পারবো। আর এর মধ্যে আছে ডিজাইন প্রিন্টের কার্পেট, এখানে আছে ডিজাইন প্রিন্টের কার্পেট। দেখেন এখানে যে এই এই কালারটা হচ্ছে ডিজাইনের, এখানে হচ্ছে ডিজাইনগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এখানে ডিজাইনটা আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আপনারা এই সমস্ত ডিজাইন কার্পেটগুলো নিলে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট আমাদের কাছে নিতে পারবেন। পাশে বারো ফিট বহর হবে, এটা লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবো, রোল আছে রোল থেকে নিতে পারবো। এছাড়া আছে নামাজি কার্পেট, এখানে বিভিন্ন রকমের ধরনের নামাজি কার্পেট আছে, লাল ব্লু সবুজ অ্যাশ। এখানে আমাদের নামাজি কার্পেট গুলো দেখাই দেন। এখানে এখানে নামাজি কার্পেট গুলো আমরা দিচ্ছি সাতশো বিশ টাকা থেকে গজ শুরু, যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন। এখানে আছে পুরোনো কার্পেট, এই যে দেখেন পুরোনো কার্পেটের ভিতরে আপনারা দেখেন এখানে যে পুরোনো কার্পেটের ভিতরে দেখেন এখানে ডিজাইন পুরোনো কার্পেট আছে। এটা পুরাতন কার্পেটের ভিতরে আমরা দিচ্ছি মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এখানে আছে প্লেনের ভিতরে, এটা আমরা দিচ্ছি মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট। এই প্লেন কার্পেটটা তিরিশ টাকা স্কোয়ার ফিট। তো এখানে আছে মেরুন কালারের কার্পেট, এই যে মেরুন, মেরুনের ভিতরে আমরা দিচ্ছি মাত্র এটা আঠাশ টাকা স্কোয়ার ফিট। এগুলো আছে কোয়ালিটির উপরে, যে কোয়ালিটির উপরে নির্ভর করবে আপনি এখানে রেট আপনি বিশ টাকা দশ টাকা কম আর বেশি। এখানে পুরোনো কার্পেটের ভিতরে দেখেন এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট ডিজাইন চেকের ভিতরে। এগুলো আপনারা আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন খুবই কম দামে। তো এখানে দেখেন আমাদের এখানে অ্যাভেলেবেল আরো কালেকশন গুলো রয়েছে পুরোনো কার্পেটের ভিতরে। এখানে এই যে ডিজাইনটা রয়েছে, এরকম ডিজাইনের আমাদের কাছে কার্পেট ক্রয় করতে পারবেন চল্লিশ টাকা স্কোয়ার ফিটে। হ্যাঁ, আপনারা আমাদের কাছে স্টকে থাকা পর্যন্ত আপনারা পাবেন। এখানে পুরোনো টাইলস আছে, দেখেন এখানে টাইলস কার্পেট গুলো আছে। ওখান থেকে আপনারা দেখান যে আপনি দেখেন যে এখানে আমার টাইলস কার্পেট গুলোর ভিতরে ব্লু কালার কার্পেট টাইলস, এই টাইলস গুলো এইভাবে বিছানো হয়। এই যে এখানে আমি বিছায় দেখাচ্ছি, আপনারা আপনারা ভিডিওতে দেখাই দেন কিভাবে বিছানো হয়। এই টাইলস গুলো এইভাবে বিছানো হয়, এই একটার সাথে একটা ম্যাচিং করে আপনারা লাগাই দিতে পারবেন। সুন্দর করে লাগাই নিলে আপনারা এখানে বোঝা যাবে না যে এখানে জোড়া আছে। এই দেখেন এইভাবে লাগাই দিলে অনেক সুন্দর করে সেজে থাকবে। এই যে দেখেন এইভাবে কিন্তু বোঝা যাবে না। এগুলো অনেক লংজিভিটি হবে। এই টাইলসের গুণগত মান অনেক হেভি। এগুলো রাবার ব্যাগিনের হয়তো, এগুলো অনেক নষ্ট হবে না, পানিতেও নষ্ট হবে না, নিজেরা ধুয়ে ফেলতে পারবেন বাসা বাড়িতে। এগুলো অনেক বছর যাবে, কমপক্ষে বিশ বছরের গ্যারান্টি। আপনারা এই কাপড়গুলো যদি ইউজ করেন কমপক্ষে বিশ বছরের গ্যারান্টি। এগুলো আমরা খুবই কম দামে দিচ্ছি, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আর পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট। আপনারা যদি কেউ এগুলো নিতে আগ্রহী হন মসজিদ মাদ্রাসার জন্য, মসজিদের জন্য না, নাম মাদ্রাসার জন্য, অফিসের জন্য, এগুলো বাসা বাড়ির জন্য, যে যেখানে ইউজ করেন না কেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কার্পেট, আর্টিফিশিয়াল ঘাস, যে কোনো ধরনের কার্পেট, আর্টিফিশিয়াল ঘাস, রাবার পাপোশ, এগুলো নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এ পর্যন্ত এই ভিডিওতে আমরা আপনাদের বলে দিই আমাদের আজকের ঠিকানাটা। আমাদের ঠিকানাটা হচ্ছে কি আপনার বিয়াল্লিশ বাই একের খ সেগুনবাগিচা, জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে, হোটেল বোধের অপর পাশে। আর আমাদের দোকানের ঠিকানা ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে, রূপসা কার্পেট হাউস। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের বলে দিব। হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বার, আমাদের বিকাশ নাম্বার, নাম্বারের সাথে মিলিয়ে দেখবেন zero one seven one seven one seven double zero seven two. এই নাম্বারে বিকাশ করে আমাদেরকে এক হাজার বিশ টাকা দিলে যে কোনো পণ্য আমার থেকে ঢাকার যে চৌষট্টি জেলার মধ্যে থানা পর্যায়ে যে কোনো জায়গায় হোক আমরা হাতে হাতে আপনার মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali.